কমিয়ে দিলে, তাই নাকি?
আট হাজার টাকা, তার মধ্যে ডিস,
আচ্ছা, আট হাজার টাকা বন্ধুদের প্রথম দেখাচ্ছে, একবার দেখিয়ে দাও তো, আট হাজার টাকা। বুঝতে পারছেন, এক্স সিডি মডেল, একশো পঁয়ত্রিশ সিসি, যেই রকম মাইলেজ পাবেন সেই রকম গাড়ি টান রয়েছে,
গাড়ির সব পেপার পাওয়া যাবে, কোনো সব পেপার দিয়ে দেবো।
সব paper. Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. সব বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে দুর্গাপুজোর ধামাকা অফার নিয়ে চলে এসেছি Shyam ji motors. হ্যাঁ বন্ধুরা, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকার গাড়ি এবং সেই গাড়িটা আপনাদের হয়ে যাচ্ছে হোম ডেলিভারি এবং সেই গাড়িটা হয়ে যাচ্ছে ইঞ্জিন গ্যারান্টি, তেল পেয়ে যাচ্ছেন ফ্রিতে, হেলমেট পেয়ে যাচ্ছেন ফ্রিতে। আমি গাড়িগুলোকে আপনাদের দেখানোর চেষ্টা করবো, মডেলগুলো আজকে কি কি রয়েছে দেখে নিন। দারুণ দারুণ কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন এবং দশ হাজার টাকা থেকে আজকে আপনারা শ্যামজি মোটরসের তরফ থেকে গাড়ি পেয়ে যাবেন। আর নতুন তো বলার কিছু নেই, Shyam ji motors মানে আপনারা একদম জলের দামে গাড়ি পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটাকে আমরা স্টার্টিং করবো। স্টার্টিং করার আগে আবারও বলবো, চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন। So let's get started. তো বন্ধুরা, ফাইনালি দুর্গাপুজোর লাস্ট আপডেট দেওয়ার জন্য আমাদের দাদা চলে এসেছে। দাদা, অনেকদিন পর আবার এলাম, ভিজিট করলাম, কেমন আছে বলো?
আমি তো ভালো আছি। আমাদের ভিউয়ার্সের জন্য পুজো ঘোরার জন্য তো একটা বাইক লাগবে কম দামে,
অবশ্যই লাগবে তো একটা টু হুইলার, কম দামে, আবার ইঞ্জিন গ্যারান্টি, তেল লাগবে, হেলমেট লাগবে।
আট হাজার টাকা,
কি বলছো দাদা, আমি তো দশ হাজার বলেছি, তুমি আরো দুই কমিয়ে দিলে, তাই নাকি?
আট হাজার টাকা, তার মধ্যে ডিস,
আচ্ছা, আট হাজার টাকা বন্ধুদের প্রথম দেখাচ্ছে, একবার দেখিয়ে দাও তো, আট হাজার টাকা। বুঝতে পারছেন, এক্স সিডি মডেল, একশো পঁয়ত্রিশ সিসি, যেই রকম মাইলেজ পাবেন সেই রকম গাড়ি টান রয়েছে,
গাড়ির সব পেপার পাওয়া যাবে, কোনো সব পেপার দিয়ে দেবো।
সব পেপার আপডেট পেয়ে যাবে,
আপডেট না হতে পারে, ফেল থাকতে পারে।
পেপারস কমপ্লিট পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন বন্ধুদের জানাও কেমন আছে বলো।
আমি তো ভালো আছি। এবার আজকে শুধু দামে অফার দেবো।
আচ্ছা, হুম, দামে অফার, দামে খেলবে।
হ্যাঁ হুম,
আচ্ছা, অ্যাড্রেস লোকেশনটা একবার বন্ধুদের জানিয়ে দাও।
আমাদের ভিউয়ার যদি শিয়ালদা থেকে আসেন, ওনাদের SodePur নামতে হবে।
আচ্ছা
SodePur থেকে একটা অটো ধরে বলবেন ঘোলা থানা যাব, থানার পাশেই আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা
বা আমাদের মানে বনগাঁ থেকে উনি আসেন তাহলে মধ্যমগ্রাম স্টেশন নামবেন, নেমে একটা অটো ধরে বলবেন ঘোলা থানা যাব, থানার পাশে আমাদের শোরুম, কোনো সুবিধা নেই।
আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে, এবার কোনো সুবিধা হলে আমাকে ফোন করতে পারেন।
ওকে, একদম মেন রোডের উপরে সাইডে রয়েছে, জাস্ট ঘোলা থানা বলে একবার লোকেশনে সার্চ করবেন, ওই জায়গায় চলে আসবেন, দাদাকে একবার ফোন করবেন।
হুম
তো দাদা চলো আমরা গাড়িগুলোকে বন্ধুদের দেখিয়ে দেবো এক একটা করে, যেহেতু অফার খুব দামা ধামাকাদার দিচ্ছে, ওই জন্য আর বেশি লেট করবো না, বন্ধুদের সরাসরি দেখিয়ে দেবো।
হুম
প্রথম মডেল আমরা যেটা এখানে দেখতেই পাচ্ছি একশো পঁয়ত্রিশ সিসির মডেল, যেই রকম সার্ভিস সেই রকম মোটামুটি কন্ডিশন, তাই তো?
হুম হ্যাঁ,
আচ্ছা, আজকের জন্য বলো কি দামে দিচ্ছ?
আট হাজার টাকা,
আট হাজার টাকা। সঙ্গে কি কি আছে?
তেল হেলমেট
তেল, হেলমেট, ডেলিভারি হয়ে যাবে।
ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা, তাহলে মাত্র আট হাজার টাকা। যারা সাইকেল কিনতে চাইছে তাদের সাইকেল আর কিনতে হবে না, সরাসরি বাইক চালাবেন, ঠিক আছে, পুজোর অফার।
পুজোর অফার।
চলো নেক্সট মডেল আমরা চলে আসবো, এটা কি রয়েছে?
ইয়ামা সলিউটো দু হাজার উনিশের মডেল।
আচ্ছা, ইয়ামাহা স্যালুটো মডেলটাকে দেখিয়ে দাও, ফুললি ব্ল্যাক কালার, দু হাজার উনিশের মানে বিএস ফোর মডেল।
হ্যাঁ,
আচ্ছা, বিএস ফোর এর এত সুন্দর একখানা মডেল দাদা, কালারিং এর সাথে। ডিটেলসটা দিয়ে দাও।
গাড়ি সেলফ থেকে নিয়ে সব কাজ করে, গাড়ি নাম ট্রান্সফার হয়ে যাবে। ঠিক আছে, গাড়ি পুরো পেপার আপডেট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের ভিউয়ার্সের জন্য টোয়েন্টি ফাইভ, এটা ফিক্স প্রাইস, উনিশের মডেল ফ্রি।
টোয়েন্টি ফাইভ, পঁচিশ হাজার, সঙ্গে তেল হেলমেট ফ্রি। বুঝতে পারছেন বন্ধুরা, হেলমেট তেল পেয়ে যাচ্ছেন, তারপরেও কিন্তু ডেলিভারি হবে, ঠিক আছে। মাত্র পঁচিশ হাজার টাকায় এত সুন্দর একখানা ইয়ামাহার স্যালুটো। আর কি চান, পেপারস ওকে পেয়ে যাবেন।
আবার উনিশের মডেল দাদা, মার্কেটে ষোলো সতেরো মডেল বিক্রি হচ্ছে।
বিএস ফোর বন্ধুরা, উনিশ সালের বিএস ফোর সেলফ রেডি গাড়ি। দাদা আমরা নেক্সট মডেলে চলে যাবো, বলো কোন মডেলটা দেখাবে বন্ধুদের?
হোন্ডা ডিও, দুটো নতুন টায়ার।
আচ্ছা হন্ডা ডিওটা বন্ধুদের দেখিয়ে দাও, টায়ারটাকে দেখিয়ে দাও, মডেলটাকে দেখিয়ে দাও ভালো করে। ফ্রেশ একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন হন্ডা ডিও, ভালো করে দেখিয়ে দাও দাদা।
হুম,
ডিওটার ডিটেলসটা আমাদের বন্ধুদের শেয়ার করতে হবে, বলো।
এটা আমাদের দু হাজার বারোর মিডিলের মডেল।
বারো সালের মিডিলের মডেল।
হ্যাঁ, গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে, নতুন টায়ার দুখানা, একটা না দুটো নতুন টায়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছন সাইডেও নতুন রয়েছে।
হ্যাঁ, এবার আমাদের ভিউয়ার্সের জন্যে কুড়ি হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ, কুড়ি হাজার টাকা।
হুম,
তারপরে অন টেবিল কিছু আসছে?
তো হেলমেট ওভার কুড়ি হাজার টাকা এখন কি পাওয়া যায়?
<laughs> সত্যি এখন একটা ভালো।
তা আমাদের ভিউয়ার্স আসলে যদি উনি মানে অফার যদি না নেয়, হেলমেট বা তেল না নেয়, তাহলে একটু কম সম হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, একটু কম সম হয়ে যাবে। আর তেল হেলমেট নিলে তাহলে মোটামুটি কুড়ি পড়ছে, ঠিক আছে।
হুম,
আচ্ছা নেক্সট মডেলে চলে আসি, রয়েছে গ্লামার। গ্লামারটা বন্ধুদের দেখিয়ে দাও, বিএস সিক্স এর গ্লামার বন্ধুরা দেখে নাও, বিএস সিক্স এর গ্লামার। দাদা বিএস সিক্স তো কোন সালের?
হ্যাঁ, দু হাজার একুশের মডেল আছে।
সাইড থেকে দেখিয়ে দাও। একুশের মডেল। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, গাড়ির নাম ট্রান্সফার হয়ে যাবে, আপনি যেই আরটিওতে বলবেন নাম ট্রান্সফার হয়ে যাবে।
আচ্ছা, কতদিন সময় লাগবে নাম ট্রান্সফার হতে?
আমাদের ভিউয়ার্সের জন্যে দুই দিন।
মাত্র দুদিন,
হ্যাঁ, এবার পুজো চলে আসলে তাহলে পুজোর পর হবে, আজকে দুই দিন নেন তাহলে দুই দিন মধ্যে হয়ে যাবে।
তাহলে পুজোর পরে। আচ্ছা আচ্ছা, বিএস সিক্স এর গ্লামার দুদিন নাম ট্রান্সফারের সময় লাগবে, তারপরে কি দাম রাখছো বলো?
আমাদের ভিউয়ার্সের জন্যে পঁয়ত্রিশ।
হ্যাঁ কি বলছো দাদা, দুদিন নাম ট্রান্সফার সময় লাগবে আর মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার বিএস সিক্স এর গ্লামার।
এই এই গাড়ি মার্কেটে সেল হয় খুব কম হলে ফিফটি ফাইভ পঞ্চাশ। আমাদের কাছে আরেকটা গ্লেমার আছে, চার মাসের গ্লেমার, উনি আজকে নিয়ে আসছে।
হ্যাঁ
যেই ভাই নেবে বা যারা নেবে ওনার নামে এই গাড়ি মানে নাম ট্রান্সফার হয়ে যায়। ফার্স্ট ওনার উনি, ওই দাম পড়বে সিক্সটি ফাইভ, চার মাসের গাড়ি।
আচ্ছা হ্যাঁ, সিক্সটি ফাইভ, চার মাসের গাড়ি সিক্সটি ফাইভ।
হ্যাঁ,
তো এটা মোটামুটি কোন সালে একবার জানিয়ে দাও।
দু হাজার একুশের,
একুশের মডেল, থার্টি ফাইভ থাউজেন্ডের নাম ট্রান্সফার, দুদিন মাত্র সময় লাগবে। টু টোয়েন্টিটা ব্ল্যাক কালারের রয়েছে, ভালো করে দেখিয়ে দাও। টু টোয়েন্টি, টু টোয়েন্টিটা কোন সালের দাদা?
দু হাজার পনেরো লাস্টের দিকে, ষোলো এক মাস কম।
আচ্ছা দূরের থেকে ভালো করে দেখিয়ে দাও ডিশটাকে, ডিশ ডবল ডিশের মডেল, গাড়ি তো একদম ফ্রেশ, দূরের থেকে ভালো করে দেখিয়ে দাও, বলো।
হুম, আমাদের ভিউয়ার্সের জন্যে পঁয়ত্রিশ, চলো তেত্রিশে দিয়েই।
হ্যাঁ চলো তেত্রিশ। চলো বন্ধুরা থার্টি থ্রি থাউজেন্ডে দু হাজার কোন সালের?
হ্যাঁ, ষোলোর।
ষোলো সালের বন্ধুরা, মডেলটাকে দেখে নিন, মডেল একদম ফ্রেশ, তেত্রিশ হাজার টাকায় ফাইনাল। নেক্সট এখানে দেখাবো আপনাদের।
তো গাড়ি এটা ভালো কন্ডিশন আছে, এটা শুধু ভাইজার ফাইজার দাগ ফাগ আছে, এটা আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা
দু হাজার উনিশের লাস্টের মডেল,
আচ্ছা, একটু দূরের থেকে দেখিয়ে দাও। Pulsar ওয়ান ফিফটি, তাই তো?
Double disc.
Double disc, one fifty double disc দেখিয়ে দাও।
হুম,
Pulsar one fifty double disc দেখিয়ে দাও ভালো করে, ব্ল্যাক এবং রেডের স্টিকার রয়েছে।
জানিয়ে দাও দাদা।
এবার এইগুলো যা দাগ ফাঁক আছে দাগ থাকবে না, এটা আমরা নতুন লাগিয়ে দেবো, এগুলো কোনো দাগ থাকবে না।
আচ্ছা, এইগুলো হালকা যে দাগ রয়েছে, আর এটা চেঞ্জ না করলে হবে, কারণ এটা ব্ল্যাকের মধ্যে রয়েছে, হালকা একটু স্ক্র্যাচ আছে, না চেঞ্জ করলেও চলে যাবে। বলো দাম বলো।
Forty five.
Forty five, ফর্টি ফাইভ, একুশের মডেল, উনিশের লাস্টে, উনিশের লাস্টের ওয়ান ফিফটি ডবল ডিসের মডেল।
হ্যাঁ হ্যাঁ, কুড়ি উনিশের লাস্টের মডেল। হ্যাঁ
ফাইনাল দাম আরেকবার জানিয়ে দাও।
Forty three.
Forty three. Next Suzuki Gixxer S F model.
দু হাজার ষোলোর মডেল আছে, গাড়ি এখনো ঠিকভাবে সার্ভিস হলে সার্ভিস করে দেবো, যা দাগ ফাঁক থাকবে এইগুলো দাগ থাকবে না।
আচ্ছা, ষোলো সালে সাইড থেকে ভালো করে দেখিয়ে দাও। ষোলো সালে টায়ার কন্ডিশন একদম এ কন্ডিশন রয়েছে, ভালো করে দেখিয়ে দাও। সামনে থেকে ফ্রন্ট কন্ডিশন সব দেখিয়ে দাও, সাইড ভাইজার, সামনে ডিশটাকে দেখিয়ে দাও, টায়ারটাকে দেখিয়ে দাও। দাদা ডিটেলসটা বন্ধুদের শেয়ার করো।
আমাদের ভিউয়ার্সের জন্যে তিরিশ, মাত্র তিরিশ,
কত আসছে? মাত্র তিরিশ। তারপরে অনলাইনে যদি বুকিং করে
দু হাজার টাকা ডিসকাউন্ট।
টোয়েন্টি এইট থাউজেন্ডে সুজুকি জিক্সার মডেল নিয়ে যাবেন। এত সুন্দর একখানা মডেল ব্লু কালারের মধ্যে রয়েছে। দাদা সালটা জানিয়ে দাও।
দু হাজার ষোলো সাল, মানে আমাদের বারাসাত নাম্বার গাড়ি আছে।
বারাসাত নাম্বার।
হুম
আচ্ছা আচ্ছা, এবারে চলে আসবো আমরা Pulsar ওয়ান এইটটি মডেল।
হ্যাঁ,
বন্ধুদের দেখিয়ে দাও, Pulsar ওয়ান এইটটি ব্ল্যাক এবং রেডের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে digital plus analogue meter console রয়েছে, দেখিয়ে দাও ভালো করে। টায়ারটা মোটামুটি খুবই ভালো রয়েছে, ডিসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। ডবল এখানে সিট রয়েছে, কাটা সিট। বলো দাদা ডিটেলস।
এর মধ্যে ব্যাকে নতুন টায়ার লাগিয়ে দেবো, পুরো নতুন টায়ার লাগাবো, কোনো সেকেন্ড হ্যান্ড লাগাবো না।
আচ্ছা আচ্ছা, এ টায়ার চেঞ্জ হবে?
হ্যাঁ, টায়ার চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, টায়ার যা রয়েছে চেঞ্জ হয়ে যাবে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা বলো, চেঞ্জ হয়ে কি দাম দিচ্ছ?
Twenty five.
পঁচিশ হাজার। এটা ওয়ান এইটটি, ওয়ান এইটটি গাড়ি দুটো টায়ার চেঞ্জ করলে তো ওখানে চলে যাবে তিন হাজার টাকা।
হ্যাঁ, দু হাজার সতেরো সালের মডেল। দুটো না, মানে ব্যাকের সামনে যাচ্ছে চলে যাবে পুজোর মধ্যে।
আচ্ছা পিছনেরটা, আচ্ছা মোটামুটি সতেরোশো থেকে আঠেরোশো টাকা টায়ারের দাম আছে শুধু, ঠিক আছে।
হ্যাঁ,
আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন থার্টি ও সরি টোয়েন্টি ফাইভ, মাত্র পঁচিশ হাজারে।
ফাইভ।
বুঝতে পারছেন? সরাসরি চলে আসুন আর নাম্বারে সরাসরি কল করুন। শ্যামজি মোটরসে সতেরো সতেরোর মডেল।
আর সতেরোর মডেল আছে দাদা, সতেরো দু হাজার
শ্যামজি মোটরসের সব সময়ের জন্য আপনারা যে দামগুলো শুনছেন এইরকম দামেরই কিন্তু গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো তারপরে আমরা যে মডেলটা আপনাদের দেখাবো, এখানে রয়েছে ডিসকভার মডেল। মডেলটাকে দেখে নিন।
ডিসকভার কালকে নিয়ে এসেছি, এখনো গাড়ি সার্ভিস হলো না। কালকে গাড়িটা কালকে মানে আজকেই ভালোভাবে সার্ভিস করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পুরো হেভি কন্ডিশনে গাড়ি আছে, ঠিক আছে। সেলফ থেকে নিয়ে সব কাজ করে, ঠিক আছে।
হ্যাঁ,
গাড়ির টায়ার কন্ডিশন দেখে নিচ্ছি, টায়ার ভালো কন্ডিশনে টায়ার আছে।
আচ্ছা,
একটা এটা হান্ড্রেড টেন।
হান্ড্রেড টেন।
হ্যাঁ, আমাদের ভিউয়ার্সের জন্যে দু হাজার উনিশের লাস্টের গাড়ি।
আচ্ছা তুমি চালিয়েছো তো, কিরকম ইঞ্জিন কন্ডিশন কি মনে হয়েছে?
হ্যাঁ, আমি চালিয়ে এসেছি, ইঞ্জিন কন্ডিশন ভালো।
ভালো।
হ্যাঁ, যদি কাজ থাকে তাহলে আমরা ওইটা নাহলে টাকা মাইনাস করে দিই, নাহলে কাজ করিয়ে দিই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো।
আমাদের ভিউয়ার্সের জন্যে thirty eight eight হুম
হ্যাঁ, thirty thirty eight বন্ধুরা দেখে নাও, সরাসরি থার্টি এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন। অনলাইন বুকিং করলে
দু হাজার টাকা ডিসকাউন্ট, Thirty six.
দু হাজার টাকা discount. okay, Thirty six, ছত্রিশে। নেক্সট Pulsar দেড়শো,
পাঁচশো দেড়শো দু হাজার এগারোর মডেল আছে, এটা আমাদের ভিউয়ার্সের জন্যে
এগারোর মডেল। হ্যাঁ,
আট হাজার টাকা।
আঠারো।
হ্যাঁ,
চলো বন্ধুরা, আঠারো হাজার টাকা ফিক্স নাকি একটু কম বেশি কিছু হচ্ছে?
এটা ফিক্স।
ফিক্স।
হুম,
চলো বন্ধুরা, আঠারো হাজার টাকায় দেখে নাও বন্ধুরা, ডিসের সাথে পেয়ে যাচ্ছেন Pulsar দেড়শো মডেল, মাত্র অনলি আঠারো হাজার টাকার সঙ্গে তেল আর হেলমেট ফ্রি।
হ্যাঁ,
এবারে চলে আসবো আমরা Apache R T R one sixty four V model নিয়ে বন্ধুরা, ব্লু কালারের মধ্যে।
দু হাজার উনিশ দু হাজার উনিশের লাস্টের মডেল, এবিএস আছে, সিঙ্গেল চ্যানেল ডিস, সিঙ্গেল এবিএস।
আচ্ছা আচ্ছা,
আমাদের ভিউয়ার্সের জন্য এটা দিয়ে দেবো ফোরটি থ্রি।
ফর্টি থ্রি, দু হাজার উনিশের উনিশের মডেল বন্ধুরা, সরাসরি ফর্টি থ্রি থাউজেন্ড পেয়ে যাচ্ছেন, দেখে নিন উনিশের model forty three thousand.
হ্যাঁ, উনিশের
Okay দাদা, নেক্সট
হোন্ডা হর্নেট, ঠিক আছে, গাড়ি হেভি সুন্দর কন্ডিশন আছে, ব্যাক টায়ারটাও ভালো কন্ডিশন আছে।
হন্ডা হর্নেট, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
আমাদের ভিউয়ার্সের জন্য চল্লিশ হাজার টাকা।
সরাসরি চল্লিশ, উনিশের মডেল বিএস ফোর তো, সরাসরি চল্লিশ।
হুম, হ্যাঁ,
ওকে বন্ধুরা দেখে নাও, সরাসরি চল্লিশ হাজারে তোমরা কম্বি ব্রেক সাপোর্ট এই হন্ডা হর্নেট মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। দাদা কোথায় আসতে হবে?
আমাদের Shyam ji motors.
Shyam ji motors. Next model আপনাদের দেখাবো, রয়েছে স্কুটার রয়েছে, আরো কিছু গাড়ি রয়েছে।
এটা এটা বুকিং, এটা এটা বুকিং।
এটা বুকিং হয়ে গেছে, তাহলে বুকিং হয়ে গেছে, দেখানোর দরকার নেই।
হ্যাঁ,
Tvs Victor premium addition, আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের, ভালো করে দেখে নিন।
Victor উনি উনিশের মডেল, ঠিক আছে, গাড়ি উনিশের মডেল আছে, গাড়ি হেভি সুন্দর কন্ডিশন, ইঞ্জিন থেকে নিয়ে ব্যাক টায়ারটাও ভালো কন্ডিশনে আছে, নতুন টায়ার আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের ভিউয়ার্সের জন্যে মার্কেটে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা সেল, আমাদের দশ হাজার টাকা সবসময় পার গাড়ির ডিসকাউন্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা এক দাম লাগবে, কোনো দামাদামি হবে না, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
হ্যাঁ,
ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো তোমাদের। ভিক্টর মডেল বন্ধুরা, প্রিমিয়াম এডিশন, মাত্র থার্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো, ডিজিটাল এবং অ্যানালগ মিটারের সাথে মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড, দেখে নিন। দাদা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে F Z S version two model, রেডের মধ্যে রয়েছে।
এটা গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে, ঠিক আছে। আমাদের কি বলুন তো, পাশে মানে কাজ হয় তো একটু ধুরা ফুরা পরে এরকম মানে কন্ডিশন হয়ে যায়, কিন্তু গাড়ি যখন আপনি নিতে আসেন ভালোভাবে ওয়াশ ওয়াশ করে গাড়ি রেডি করেই দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দু হাজার উনিশের মডেল আছে, গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে, এটা আমাদের ভিউয়ার্সের জন্য ফোর্টি ফাইভ লাগবে।
আচ্ছা, Forty five.
হুম
ওকে বন্ধুরা, সরাসরি দেখে নেবো আমরা। ফর্টি ফাইভে পেয়ে যাচ্ছেন এই মডেলটা, দেখে নিন, একদম ফ্রেশ কন্ডিশনের F Z S version two model পেয়ে যাচ্ছেন। দাদা দেখে নেবো আমাদের নেক্সট মডেল। তো দাদা এখন বন্ধুদের তুমি জানিয়ে দাও, শ্যামজি মোটরসের তরফ থেকে যে গাড়িগুলো তুমি আজকে দেখালে, অনেকে কিন্তু সত্যি বলছে দাদা বিশ্বাস করতে পারে না যে এত কম দামে দেয় কিভাবে।
হুম দেখুন, এবার আমাদের ভার্সন থ্রি ছিল, এটা দুদিন আগে বের করে দিয়েছি, দু হাজার উনিশের লাস্টে ডাবল এবিএস, ষাট হাজার টাকা দিয়ে দিলাম, মাত্র ষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ষাট হাজার টাকা।
ওই গাড়ির মধ্যে আট হাজার টাকা কাট ছিল, মানে ম্যাক্সিমাম আট হাজার টাকা কাজ ছিল।
আচ্ছা,
এবার আমাদের কাছে অত সময় নেই কি কাজ করিয়ে গাড়ি দেবে।
হ্যাঁ
তো ওই গাড়ি আপনি যদি রেডি করে বিক্রি করেন তাহলে মার্কেটে আশি নব্বই হাজার টাকা সেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার যেরকম আমাদের এই জিক্সার গাড়ির মধ্যে হাজার থেকে বারোশো টাকা কাজ আছে, আমরা টোয়েন্টি এইট টোয়েন্টি সিক্স এরকমই দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা।
এটাই হলো।
তো এখন বন্ধুদের জানিয়ে দাও, এখানে যে অফারটা দিলে মোটামুটি হোম ডেলিভারির জন্য চার্জটা রয়েছে
ওটা আমাদের তেল খরচা দিয়ে দিতে হবে, চার্জ কোনো লাগবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কোনো চাই লাগবে না, শুধু তেল খরচাটা দিলেই হবে।
হ্যাঁ,
Okay, helmet free.
Helmet free
Okay, finally দাদা আরেকবার বন্ধুদের জানিয়ে দাও কোথায় আসতে হবে।
আমাদের Shyam ji motors. আর দেখুন আর একটা জিনিস, যদি আপনি এখানে এসে দামাদামি করেন তাহলে কোনো অফার পাবেন না।
হ্যাঁ হ্যাঁ,
অলরেডি হ্যাঁ অলরেডি অনেক কমে দিচ্ছি।
একদম চিপ রেটেই দেওয়া হচ্ছে। হুম, অ্যাড্রেসটা জানিয়ে দাও।
আমাদের অ্যাড্রেস হলো, যদি আমাদের ভিউয়ার্স, আবার একবার অ্যাড্রেস বলে দিচ্ছি, শিয়ালদা বা নৈহাটি বা ব্যারাকপুর থেকে আসেন তাহলে SodePur স্টেশন নামবেন, নেমেন চার নম্বর থেকে বাইরে বেরাবেন, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে অটো ধরে বললেন ঘোলা থানা যাব, থানার পাশে আমাদের শোরুম আছে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, হুম, ওকে, হুম
যদি এই সাইড আমাদের মানে বনগাঁ হলো বসিরহাট এইসব লাইন থেকে আসেন তাহলে মধ্যমগ্রাম স্টেশন নামতে হবে।
হুম, আচ্ছা
হ্যাঁ, এবার ওইখান থেকে আপনাদের ঘোলা থানা আসতে হবে, ঘোলা থানা এসে কাউকে বলবেন মীরাকুণ্ডুর সামনে যাব, ঠিক আমাদের শোরুমের সামনে চলে আসবেন।
আচ্ছা, ওকে।
হুম।
তো সরাসরি আপনারা নাম্বারে কল করুন, দাদার সাথে কথা বলুন, সবকিছু আপনাদের ডিটেলসে জানিয়ে দেবে। তো ভিডিও কেমন লাগলো, গাড়িগুলোর দাম অবশ্যই কম হয়েছে কিনা, গাড়িগুলো ভালো লেগেছে কিনা অবশ্যই কমেন্ট করে জানান। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশনে। Thank you.